প্রকৃতি আমাদের সেই সব কিছু জিনিস দিতে চায় যেটা আমরা চাই। তো প্রকৃতিকে কীভাবে জানবে, প্রকৃতি কীভাবে জানবে যে আমাদের কি চাই? প্রকৃতি জানবে আমাদের সুখ আর দুঃখের থেকে। তো প্রকৃতি দেখবে যে আমরা কোন জিনিসটায় সুখী হচ্ছি আর কোন জিনিসটায় দুঃখ পাচ্ছি। ধরো তুমি তোমার প্রতিবেশী যে আছে তাদের হয়তো লড়াই চলছে, তোমার হয়তো সেই লড়াইটা দেখতে খুব ভালো লাগছে। তখন Universe দেখবে যে না, এ তো লড়াইটা দেখতে ভালো লাগছে, তো একে লড়াই দেবে। তো তোমার সাথে সেমই হবে। আর যদি দেখো যে তুমি প্রতিবেশী হয়তো লড়াই করছে, তুমি মনে মনে ভাবলে যে এটা ঠিক হচ্ছে না, এটা ভুল হচ্ছে, খারাপ হচ্ছে, তাহলে প্রকৃতি দেখবে যে লড়াই পছন্দ করে না, তখন তোমাকে তাহলে আর লড়াইয়ের কিছুই দেবে না, তোমাকে তখন ভালো জিনিসটাই দেবে, যেটা চাইছো সেটাই দেবে। হয়তো দেখলে পাশের বাড়ির লোকেরা হয়তো গাড়ি কিনেছে, সেটা দেখে তুমি হয়তো খুব খুশি হলে, তাহলে সেই প্রকৃতি Universe দেখবে যে অন্য লোকের খুশিতেও এ খুশি হচ্ছে, তো একেও খুশি করা যাক। তো প্রকৃতি আমাদের এইভাবেই আমরা যেটা চাই সেটাই দেয়। আমরা যদি নেগেটিভ চাই তো নেগেটিভ দেবে, যদি পজিটিভ চাই তো পজিটিভ দেবে। এই জন্য সব সময় পজিটিভ ভাবা উচিত, পজিটিভ কাজ করা উচিত। নেগেটিভ কাজ করলে, নেগেটিভ ভাবলে তো আমাদের সাথে নেগেটিভই হবে।